শুরু হচ্ছে যৌথ বাহিনীর বিশেষ অভিযান।
যুদ্ধ শুরু হয়ে গেছে ভারত এবং বাংলাদেশের মধ্যে। তবে
দর্শক শ্রোতা, ভারত বাংলাদেশের যুদ্ধ শুরু হতে যাচ্ছে। আপনারা জানেন যে বাংলাদেশি প্লেয়ার মোস্তাফিজকে কিনে নিয়েও তারপর ভারত আবার তাকে বাদ দিয়ে দেয়। এই জন্য কঠিনভাবে খেপে গেল বাংলাদেশ। এই জন্য কঠিন যুদ্ধ শুরু হয়ে গেল।
আজকে ভিডিও খুবই ইম্পর্ট্যান্ট ভিডিও এবং অনেক তথ্য রয়েছে, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
আসসালামু আলাইকুম। যুদ্ধ শুরু হয়ে গেছে ভারত এবং বাংলাদেশের মধ্যে। তবে কামান, বন্দুক, সমরাস্ত্র, ক্ষেপণাস্ত্রের যুদ্ধ নয়, কিন্তু এই যুদ্ধ এর চেয়ে কোনো অংশে কম নয়। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশ ক্রিকেট দলের স্টার আইকন খেলোয়াড় মুস্তাফিজ বেশিরভাগ সময় হায়দ্রাবাদ বা দিল্লি ডেভিল ডেয়ার, তারপর হচ্ছে যে কেকেআর এর পক্ষে বিভিন্ন সময় খেলেছেন। তো যেহেতু এই মুহূর্তে ভারত বাংলাদেশের সম্পর্ক ভালো না, স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে ভারতের জনগণ বাংলাদেশের একজন খেলোয়াড়কে আইনা নয় দশ কোটি টাকা দিচ্ছে, এটা তারা পছন্দ করে নাই। বাংলাদেশ থেকে প্রতিনিয়ত ভারত বিরোধী স্লোগান যাচ্ছে, ভারত থেকে প্রতিনিয়ত বাংলাদেশ বিরোধী স্লোগান তৈরি হচ্ছে। এই পরিস্থিতিতে ভারতের বিজেপি, ক্ষমতাসীন দল বা আরো বিভিন্ন গোষ্ঠীগুলা শাহরুখ খানের উপর চাপ প্রয়োগ করছে মুস্তাফিজকে বাদ দিতে। ফাইনালি শাহরুখ খানের দল চাপে পড়ে মুস্তাফিজকে বাদ দিছে। এরপরেই এই ইস্যুতে ভারত বাংলাদেশের ক্রিকেট আঙ্গনে একটা যুদ্ধ ছড়িয়ে পড়েছে, কারণ বিষয়টা বাংলাদেশের জন্য অনেকটা অপমানজনক মনে হয়েছে। ভারতকে ঘিরে এই সাম্প্রতিক পরিস্থিতিতে ভারতের এই সিদ্ধান্তের বিপরীতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিবি বড় ধরনের একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি। তবে আইসিসির কাছে চিঠি দিয়ে আসলে কি লাভ হবে আমি নিজেও জানি না, কারণ আইসিসির বাবাই হচ্ছে ভারত। কোথাও না কোথাও এই পর্যন্ত যতগুলো ইন্টারন্যাশনাল ম্যাচ হয় আপনি দেখবেন যে আইসিসির পক্ষপাতিত্ব সবসময় নজরে পড়ে ভারতের পক্ষেই। তারপরেও সেই আইসিসি কে একটা চিঠি পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। আগামী মাসেই শুরু হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ, আর যেখানে এই বিশ্বকাপের আয়োজক হচ্ছে ভারত এবং শ্রীলঙ্কা। তো এখন সূচি অনুযায়ী বাংলাদেশ গ্রুপ পর্বের চার ম্যাচের মধ্যে তিনটি ভারতের কলকাতায় এবং একটি মুম্বাইয়ে অনুষ্ঠিত হওয়ার কথা। প্রথমত এখানে নিরাপত্তা শঙ্কা দেখা দিবে। এই পরিস্থিতির মধ্যে যদি কোনো খেলা হয়, বাংলাদেশের খেলোয়াড়দের স্টেডিয়ামে দেখলে ভুয়া বই স্লোগান দিবে, উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হবে, আর কিন্তু কোনো ভুল নাই, হান্ড্রেড পার্সেন্ট হবে। অন্যান্য সময়ের হিসাবটা আলাদা, বাট এখন হবে। তো এই যে পরিস্থিতি, এটাকেও মাথায় রাখা উচিত। তবে আইপিএল থেকে মোস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার ঘটনার পর বাংলাদেশ ভারত সম্পর্ক এবং নিরাপত্তা পরিস্থিতি নতুন করে আলোচনায় এসেছে। বিষয়টা আলোচনায় আসারই কিন্তু বিষয় যে ভারত সেখানে কোনো ঘটনা ঘটলো, এটার দায়ভার আসলে কারা নেবে। এই প্রেক্ষাপটে বিসিবির বোর্ড সভায় উপস্থিত সতেরো জন পরিচালক সর্বসম্মতভাবে আইসিসিকে চিঠি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। বিবিসি সূত্র বলছে চিঠিটি মূলত আইসিটির আইসিসির সিকিউরিটি ইউনিটের কাছে পাঠানো হবে। তবে আমি ভাবছিলাম বাংলাদেশ বিশ্বকাপে খেলতে যাবে না, ভারতে আয়োজন হলে বাংলাদেশ খেলবে না, অন্য কোনো দেশে আয়োজন করতে হবে, এরকম চাপ দিবে, কিন্তু বিষয়টা হচ্ছে অন্যভাবে। তো কি কি আছে এখানে? বিসিবি স্পষ্ট ব্যাখ্যা এবং নিশ্চয়তা চাইবে। কোনটা নিশ্চয়তা? বিশ্বকাপ চলাকালে বাংলাদেশ দলের ক্রিকেটারদের সার্বিক নিরাপত্তা কিভাবে নিশ্চিত করা হবে সেই বিষয়ে জানতে চাওয়া হবে। নাম্বার টু, মোস্তাফিজুর রহমানকে ঘিরে সাম্প্রতিক যে ঘটনা সেটা কিভাবে ঘটলো এবং ভবিষ্যতে এই ধরনের পরিস্থিতি এড়াতে কি ধরনের ব্যবস্থা নেওয়া হবে। তবে এটা সহজ উত্তর আমার কাছে আছে, বাংলাদেশের ক্রিকেটারদের উচিত ভারতের রুপির প্রতি লোভ ছাড়া। পৃথিবীর অনেক দেশ ভারতের আইপিএল খেলে না, তাদের সাথে ভারতের সম্পর্ক ভালো না, কিন্তু আমাদের দেশের খেলোয়াড়দের এগুলোর প্রতি ফিলিংস নাই, তারা টাকার জন্য খেলতে যায়। তো না গেলেই তো হয়েছে, বাদ দেওয়ার প্রশ্ন আসে কই থেকে, বাট আমি গেলামই না, বাদ কই থেকে দিব। এখন যেহেতু ভারত টাকা ইনভেস্ট করবে, আমাদের বাংলাদেশে যদি হইতো আমরা যত কথাই বলেন আমরাও কিন্তু মানতাম না যে ভারতের কোনো ক্রিকেটার কাইনা দশ কোটি পনেরো কোটি টাকা দিয়ে দিচ্ছে। বাংলাদেশের জনগণ রাজপথে তৌহিদি জনতা নাইমা যাইতো, তিতা বলতেছি, কিন্তু এটাই সত্য। সো ভারতের জনগণ এটাই মনে করতেছে। বাট আমাদের উচিত ছিল কি মোস্তাফিজের এখানে নিলামে এবার নাই যাওয়া, যে না আমি এখন খেলবো না, ন্যায্যতার ভিত্তিতে এখানে কথা হবে। তারপরেও আমার মনে হয় দুই নাম্বারটার সুযোগের বিষয় হচ্ছে আগামীতে আইপিএলে বাংলাদেশের খেলোয়াড়দের না যাওয়া। এরপরে হচ্ছে খেলোয়াড়দের পাশাপাশি দলের সঙ্গে থাকা বোর্ড কর্মকর্তা, টিম ম্যানেজমেন্ট সদস্য, দর্শক এবং সাংবাদিকদের নিরাপত্তা নিয়ে আইসিসির অবস্থান জানতে চাওয়া হবে। এখন বাংলাদেশের খেলা মানে বাংলাদেশে ভারতে অনেক বাঙালি আছে যারা সেখানে যাবে, বাংলাদেশকে বাংলাদেশ বাংলাদেশ বলবে। আর পৃথিবীর বিভিন্ন দেশে ফুটবলের ম্যাচগুলোতে দেখেন না, মার্ডার পর্যন্ত হয়ে যায়, বিশ তিরিশ জন মইরা গেছে, মাইরা ফেলছে, গ্যালারি জুইরা কোপা কুপি মারামারি, এরকম কিন্তু হয়েছে অনেক ঘটনা। তো এরকম ঘটনা হইতে পারে, উদ্দেশ্য প্রণোদিত ভাবে এখানে ঘটাতে হইতে পারে, তো সেগুলোর নিরাপত্তা। তো আমার কাছে মনে হচ্ছে সকল কিছুর থেকে বেটার হচ্ছে এই বিশ্বকাপে যেহেতু বাঙালি ফেইলি মারে, আচ্ছা কোন সময় বিশ্বকাপে আমরা জিততে আইছি, আই তো নাই, তো বেটার হচ্ছে এই বিশ্বকাপকে বয়কট করা, যে ভারতে বিশ্বকাপ হবে আমরা খেলবো না, দশ কথার এক কথা দরকার ছিল এটা। এখন এটা না খেললে আবার আইসিসি কোনো পানিশমেন্ট বাংলাদেশকে দিবে কিনা এটাও একটা বিষয়। তবে একটা অলিখিত
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটা ভিডিও দেখবো যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
শুরু হচ্ছে যৌথ বাহিনীর বিশেষ অভিযান। আসন্ন নির্বাচনকে সামনে রেখে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কঠোরভাবে নিয়ন্ত্রণে রাখতে মাঠে নামছে যৌথ বাহিনী। প্রাথমিকভাবে তারা তিনটি মূল লক্ষ্য নির্ধারণ করে অভিযান পরিচালনা করবে। যৌথ বাহিনীর এই বিশেষ অভিযানের বিস্তারিত তুলে ধরছেন আরিফ হাসান।
শুরু হয়ে গেছে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের কাউন্টডাউন। নির্বাচন কমিশনের তফসিল অনুযায়ী আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে বহুল প্রত্যাশিত এই ভোটযুদ্ধ। তবে নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই প্রশ্ন উঠছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। বিশেষ করে নির্বাচনকালীন সহিংসতা ও বিশৃঙ্খলা মোকাবিলায় প্রশাসন কতটা প্রস্তুত, সেই উদ্বেগ ক্রমেই জোরালো হচ্ছে। সম্প্রতি ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদি হত্যাকাণ্ডকে কেন্দ্র করে এই উদ্বেগ আরও গভীর হয়েছে। এ ঘটনায় শুধু রাজধানী নয়, সারা দেশেই আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। পাশাপাশি দেশের বিভিন্ন স্থানে ঘটে যাওয়া বিচ্ছিন্ন সহিংস ঘটনাগুলো নির্বাচনের আগে আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা ও সক্ষমতা নিয়ে আলোচনা আরও বাড়িয়ে তুলেছে। এই প্রেক্ষাপটে আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি কঠোর নিয়ন্ত্রণে রাখতে মাঠে নামছে যৌথ বাহিনী। সারা দেশে একযোগে অভিযান শুরুর ঘোষণা দিয়েছে নির্বাচন কমিশন।
নোভা এলইডি টিভি, ঝকঝকে ছবি, নিখুঁত শব্দ, পাঁচ বছরের ওয়ারেন্টি। নোভা মানে সঠিক মান, নিশ্চিত সেবা।
আপনারা এই স্বাধীনতাটা এনজয় করেন। নির্বাচন কমিশনের পক্ষ থেকে আপনাদেরকে আইনের আওতায় থেকে পূর্ণাঙ্গ স্বাধীনতা দেওয়া হয়েছে টু ওয়ার্ক। আর দুষ্ট লোকরা যারা নির্বাচন বানচাল করতে চায়, নির্বাচনকে ক্ষতিগ্রস্ত করতে চায়, নির্বাচনের ইন্টিগ্রিটিকে প্রশ্নবিদ্ধ করতে চায় দেশে এবং বিদেশে, তাদের প্রবণতাও তখন রোধ পাবে।
চার জানুয়ারি কক্সবাজার জেলা প্রশাসন আয়োজিত এক বিশেষ সভায় নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ জানান, খুব শিগগিরই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পরিপত্র জারি হবে, যেখানে যৌথ বাহিনীর অভিযান সংক্রান্ত দিক নির্দেশনা স্পষ্টভাবে উল্লেখ থাকবে।
এই নির্বাচন ভালো হতে হবে, সুষ্ঠু হতে হবে, গ্রহণযোগ্য হতে হবে, নিরপেক্ষ হতে হবে, নিরাপদ হতে হবে।
নির্বাচন কমিশনার সানাউল্লাহ বলেন, এখন থেকে সারা দেশে যৌথ বাহিনীর অপারেশন শুরু হবে। এ বিষয়ে সব বাহিনীর প্রধানদের নিয়ে নির্বাচন কমিশনে ইতোমধ্যে বৈঠক হয়েছে। সংশ্লিষ্ট সব হেডকোয়ার্টারকে বিষয়টি জানানো হয়েছে বলেও জানান তিনি। যৌথ বাহিনীর এই অভিযানের মূল লক্ষ্য মূলত তিনটি। প্রথমত অবৈধ অস্ত্র উদ্ধার, অর্থাৎ নির্বাচনকে ঘিরে যেসব অবৈধ অস্ত্রের সরবরাহ রয়েছে সেগুলো উদ্ধার করতে হবে। যেগুলো উদ্ধার করা সম্ভব হবে না সেগুলো যেন কোনোভাবেই অপরাধে ব্যবহৃত না হয় সে বিষয়েও কঠোর নজরদারি থাকবে। দ্বিতীয়ত, চিহ্নিত সন্ত্রাসীদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনা। তৃতীয়ত, নির্বাচন কেন্দ্রিক আচরণবিধি লঙ্ঘনের বিষয়টি কঠোরভাবে নজরদারিতে রাখা। বড় ধরনের আচরণবিধি লঙ্ঘনের ঘটনায় যৌথ বাহিনী সরাসরি ব্যবস্থা নেবে, আর ছোটখাটো অনিয়ম দেখবে সংশ্লিষ্ট রুটিন কমিটিগুলো। এছাড়া রোহিঙ্গা ইস্যুতেও আইনশৃঙ্খলা বাহিনীকে বাড়তি সতর্ক থাকার নির্দেশ দেন নির্বাচন কমিশনার। তিনি বলেন, রোহিঙ্গা ক্যাম্পগুলো কার্যত সিল করে দিতে হবে। পাশাপাশি স্থল সীমান্ত সাগর পথে নজরদারি আরও জোরদার করতে হবে, যাতে কোনো দুষ্কৃতিকারী এসব পথ ব্যবহার করে অপরাধ সংঘটিত করতে না পারে।
সব মিলিয়ে নির্বাচনকে ঘিরে যে কোনো ধরনের অরাজকতা ঠেকাতে এবার আর ছাড় নয়, এই বার্তায় দিতে চায় প্রশাসন।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। তো সব কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আপনাকে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবারই পৌঁছবে আপনার কাছে। তো সব ভিডিও শেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।